নমস্কার বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ কিন্তু আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো কুমড়ো শাক ও কাঁঠালের দানা দিয়ে করব মটর ডাল। চলুন তাহলে জেনে নিই এই কুমড়ো শাক দিয়ে আমি মটর ডালটা কিভাবে করলাম ও কী কী দিলাম এর মধ্যে আরও। প্রথমে আমি 300 মটর ডাল নিয়েছি, সাথে নিয়েছি অর্ধেক করে কেটে নেওয়া কাঁঠালের দানা, কুমড়ো শাক ও কুমড়োর ডাঁটাগুলো কিন্তু আলাদাই রেখেছি, কারণ ওটা সেদ্ধ করতে হবে। প্রথমে মটর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর কুমড়ো শাকের যে মোটা মোটা ডাঁটাগুলো, সেই ডাঁটাগুলো কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। কাঁঠালের দানা আর সাথে দিয়ে দিয়েছিলাম নুন হলুদ দিয়ে কিন্তু ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি ডালটাকে ফোড়ন দেবো বলে। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসানোর পরে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে 3টে শুকনো লঙ্কা ও 5 ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে কিন্তু যে কেটে রাখা যে শাকগুলো ছিল, যেগুলো আমি প্রেশারে দেইনি, সেই শাকগুলো কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। সাথে কিন্তু আমি 3-4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এইদিকে ডাঁটা শাকটার জলটা শোকাক, তারপরে কিন্তু এর মধ্যে আমি একটা মশলা বানিয়ে রেখেছি, সেই মশলাটা দিয়ে দেবো। এর ওই শাকটার মধ্যে কিন্তু অল্প করে নুনও দিয়ে দিয়েছিলাম। চলুন তাহলে মশলাটা রেডি করে নেওয়া যাক। এই একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর অল্প দিয়েছিলাম হলুদ গুঁড়ো। দিয়ে সামান্য জল দিয়ে কিন্তু খুব ভালো করে গুলে নিয়েছি। আর সাথে 1.5 চামচ দিয়েছিলাম বড় চামচের আদা বাটা, দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে নিয়েছি। আর এদিকে প্রেশারের ডালটার মধ্যে জল লাগতো, জল গরম করে কিন্তু আমি প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। আর যে মশলাটা গুলে রাখলাম, এদিকে শাকের জল তো শুকিয়ে এসছে, শাকের মধ্যে কিন্তু এই জলটা আমি দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভাজা করে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে। আর একটু ভালো করে ভাজা হলে কিন্তু ডালটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, শাকটাও ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি ঢেলে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা, যেটা প্রেশারের মধ্যে ছিল সেটা দিয়ে এবার কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের ডাল রেডি। দেখুন ডালটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, ডাল কিন্তু হয়ে গেছে। শুধু ডাল খেলেই কি হবে, ডালের সাথে তো আমাদের আলাদা করে কিছু একটা লাগবে। তাহলে চলুন তাহলে আপনাদের সাথে এই ভাজার রেসিপিটা শেয়ার করি। ডালের পাতে কিন্তু এই ভাজাটা একদম দারুণ খেতে। দেখতে হবে তো কী ভাজা, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আপনিও শেয়ার করতে থাকেন। প্রথমেই দেখুন একটা চপার নিয়ে নিয়েছি, তার মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে কিন্তু খুব ভালো করে চপ করে নিতে হবে।
এখন ধনে পাতা, পেঁয়াজ সব কিন্তু আমার চপ করা হয়ে গেছে। আর ওদিকে কিন্তু পনিরটা ভাজবো বলে আগের থেকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে ছোটো চামচের এক চামচ কিন্তু আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু পনিরটা দিয়ে দিলাম। সাথে নুন, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে এই মশলাটাকে মেখে নিতে হবে। সাথে কিন্তু আমি ভাজার জন্য বেসনও দিয়েছিলাম যেন একটু আঠালো হয়। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে তেলটা গরম হতে হতে কিন্তু খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। ও সাথে কিন্তু একটু জল দিতে হবে, নয়তো একদমই তো সব শুকনো জিনিস, পনিরের সাথে কিন্তু ভালো করে গায়ে লাগবে না। এবার কিন্তু খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। চলুন, তেল তো গরম হয়ে গেছে, এবার এক এক করে সবকটা ভেজে নেওয়া যাক। সবকটা কিন্তু আমি এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হালকা আঁচে একটু ভেজে নেব, খুব বেশি ফ্লেম দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। দেখুন আমার কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজার জন্য কিন্তু আমি উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। পনিরের বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন এবার কিন্তু আমি তুলে নেব, লাল হয়েই গেছে। এবার কিন্তু আমি এক এক করে পাত্রের মধ্যে তুলে নেব। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।